কারণ হলো বাইক নাই মামতো বোন বিয়ে করতে পারে না ভাই, ওই যে বাইক হইছে।
তাহলে
মামু ব্যাপারটা বুঝলাম না। এই রুডি আনলাম আমি খাইতে, তুমি দেখাইতেছো। এই মামু
তুই জানস না আমি খাইলে কথা কই না।
আচ্ছা একটা কথা কই, যখন তুমি খাও তখন কি আমি খাবার ভিতরে হাত বাড়াই যে মামা আমার একটু দাও?
ক। হুম,
হ্যাঁ
তাইলে তুই তোর কেমন সাহস হইল তুই মামারে থুয়ে একলা খাইতেছস? ও ঘুমাই গেছি দেখে মনে করছিস আমি ঘুমাই রইছি?
তো তুমি দেখ নাক টানতাছো, এমনি করে ঘুমাইতেছো।
আরে ঘুমায় বান ধরছি, দেই তুই কি করস, আমারে হাদস কিনা। এলে তো উঠটা থাবাটা দিছি।
ও ওরে বাবা রে বাবা, খালি ব্যাং ধরো না মামা।
হ্যাঁ
কথা হইলে চিন্তা ভাবনা করছি কি জানো, দেশের বাইরে যামগা।
হুম, কে
হ্যাঁ,
দেশের বাইরে যাই কি করবি?
কারণ এখানে যে তরকারির দাম, এ এই মনে কর পনেরোশো টাকা কামাইলে বা দুই হাজার টাকা কামাই তোমার লগে থাইকা, বাজারে যাইয়ে মাথাটা ধরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কারণ কি?
কারণ কি জানো, এই যে শালগম মূলা, মূলা পাঁচ টাকা কেজিও কেউ খায় না, নিয়ে ডাইলে হালাই দেয়।
হুম হুম,
আর এই মূলার কেজি কত জানো?
কত?
একশো টাকা।
কি কর?
হ্যাঁ
একশো টাকা আমি আগে করবেন একশো টাকা মূলা গাছ। হ্যাঁ
তুমি তো বাবা হারা জীবন খাও আর টের পাও না যে এটা কত টাকা দাম। গরুর মাংসের কেজি কত জানো?
কত?
আটশো টাকা। পঞ্চাশ টাকা মনে হয় কমছে।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা। গরুর মাংস তো তোমার দিলি মনে করো যে দুই চার পাঁচ কেজি নাই ওই জায়গা খায়ালাম, কিন্তু দাম কত এটা হিসাব করছো? আর একটা কথা মামা, পাঙ্গাস মাছ ষাট থেকে সত্তর টাকা কেজি ছিল, এখন দাম কত জানো?
আবার কি? হুম,
এখন কত করে জানো?
মামা
কি হলো? কি হলো এটা?
আমারটা খাইছো না?
এমনি থাবা, এমনি থাবা দিলি কে তুই? হ্যাঁ
আর দিলাম, খাবার ছাড়া খাওয়ান যায় না তোমাকে, চাই মামা একটু দাও একটু দাও, দিচ্ছে না। শোনো আর একটা কথা,
হুম
পাঙ্গাস মাছের কথা।
হুম ক
গেছি এত বড় একটা পাঙ্গাস মাছ,
হুম
ওরে আল্লাহ, কথা কইতে কইতে দিয়ে শেষ করিয়া লাইছো, বুঝলাম না কিছু।
হ্যাঁ ক।
আচ্ছা পাঙ্গাস মাছ আলা কইলাম, ওই পাঙ্গাস মাছ আলা, এই পাঙ্গাস মাছ কত এটা? কয় দুইশো টাকা কেজি। হুন না মামা মাথাটা ঘুইরা পিছনে গেল গা।
হ্যাঁ বেটা দুইশো টাকা কেজি, কালকে না আমি এটা ষাট টাকা কেজি আনছি।
কোথায়
অ্যাকাউন্টে বাজারতে
হইছে? পরে তুমি বাজার করো জীবনে?
পরে কি আবার তা বাজার করি না, কালকে চৌত্রিশ হাজার টাকার বাজার করছি।
হ্যাঁ, তো পাঙ্গাস মাছের দাম কত তুমি স্লিপটা যাই দেখো যে পাঙ্গাস মাছের দাম কত।
আরে বেটা পাঙ্গাস মাছ বেশি নিছি তাহলে আমার কাছে ষাট টাকা কেজি রাখছে।
হ্যাঁ তোমার আব্বা থুকু খালু লাগে তোমার ষাট টাকা সত্তর টাকা কেজি দিব। এখন দশ কথার এক কথা হলো, প্ল্যান করছি কি জানো, সুন্দর একটা মাইয়া দেখছি গ্রামের ভিতরে।
কোন জায়গায়? কোন জায়গায়?
আর আমার আমগো পশ্চিম পাড়া,
কার মাইয়া?
এইটা লিগে ইরফানের মাইয়া,
কোন ইরফান?
ওই যে আমগো ভাই।
ও ইরফানের মাইয়া। আর ইরফানের মাইয়া তো সুন্দর আছে না, আমার লগে মানাইব।
হ্যাঁ মানাইব না?
হ্যাঁ মানাইব আমার লগে।
আচ্ছা শোনো, ইরফানে আইব, আইয়ে তোমার লেগে এতটি খাওয়ান লই আইব।
হুম ইরফানের মাইয়া যদি আমার ঠ্যাং ঠ্যাং নিয়ে ধরবো তোমার সব শ্বশুর আব্বা আপনার মাইয়াটা আমার দিয়া দেন।
আপনি কবা ভালো।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা মামা, আমি কিন্তু অনেক আশা করে রয়েছি মামা, আশাটা যে কবে পূর্ণ হইব ভাবতে পারি না মামা, কারণ সতল তুমি আমার মামু, ঠিক না?
আর কি
আর খারাপ কথাটা শোনো আগে, রোমান্টিক কথা মামা।
কি আচ্ছা কর।
সতল তুমি আমার মামু না?
হুম হুম হুম
আমি অপেক্ষায় আছি, তুমি বিয়া করবা, কয়দিন পরে হেই ঘরে বাচ্চা হইব, এই বাচ্চা মামা মাইয়া হইলে তো মনে করো যে আমি বিয়ে করে এলাম মামা।
হুম
বাবা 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 আব্বা আব্বা শ্বশুর আব্বা আব্বা বাবা বাবা।
তুই আমার বাইক নেওয়াস, যদি আমার মাইয়ার তুই বিয়া করস তাহলে রিস্তা কি হইতাছে সেটা কয়।
হ্যাঁ
আর একটু আছে খাইলে অঙ্ক
তুমি আমার শ্বশুর হইবা,
বাইক না তুই আমার শ্বশুর হয় কেমনে?
আমি তোমার বাইক না না, তুমি আমার মামু, মামু মানে শ্বশুর।
হুম হ্যাঁ
কারণ হলো বাইক না মামতো বোন বিয়ে করতে পারে না ভাই, ওই যে বাইক হইছে।
তাহলে রিস্তা আছে কোনো জায়গায়?
আছে তো আছে।
হ্যাঁ তাহলে কে হিজাইছে?
আবার দাঁড়াও মামা, আমি যদি তোমার মানে কি জামাই ওই মাইয়ে জামাই, হ্যাঁ তোমার লাগে খাবার রুটি কি আর একটা খাবা? ওই মামু আবার ব্যাংক ধরছে। মামা, ওই মামা, মামা আজকে এতটি পোলাও, হ্যাঁ শোনো একটু কানে কানে কথা, ঠিক আছে? শোনো মামা, এতটি পোলাও আর হইলে গিয়া মুরগি আনাম, হিসাবটা দেই, আনাম মুরগি এতটি পোলাও আর মনে কথাটা কয়ে লই, আর দশ কেজি হইলে গরুর মাংস,
কই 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 পোলাও মুরগি কো? হ্যাঁ হুম, কোন জায়গায়? ক। হুম
এই মিলেই দিলে ইয়া মনে করো যে
হ্যাঁ, এক মিনিট
কি পেটটা ক্লিয়ার করলা,
ক্লিয়ার করবো যে কইছো যদি খাইতে হইব না।
মেশিন দিয়ে স্টার্ট দিছো, স্টার্ট দিয়েই খাইছো, হ্যাঁ আবার শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি, খাইলে খিদা লাগে, খাইলে খিদা লাগে।
আচ্ছা এখন কই এই হিসাবটা দিই, দশ দশ কেজি গরুর মাংস আর মনে করো দশ কেজি চাইলের পোলাই, পোলাও, পোলাই কই না, পোলাই কয় কোন দেশে জানি অঙ্কুরা, এইডি মিলাই জিলাই রাইন দেয়া একদম সামনে দিয়া, হ্যাঁ জ্যোতি মামা ফকির রে খাওয়াই দি, তাহলে ভালো হইব না
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ অঙ্কুরা ক। কারে খাবি?
ফকির রে?
আমি এক বড় ই আর তুই খাওয়াবি আরেকজন রে। হ্যাঁ
মামা একটা কথা কই, তুমি খাবা একলা, আর ওই ওই জিনিসটা কয়জনে খাইবো জানো?
ক। কয়জনে?
পঞ্চাশ জনে খাইব।
তাহলে আমি খুশি, আমি খুশি।
খুশি? যাক ভালো হয়েছে। শোনো, বিকালবেলা কিন্তু একটা দাওয়াত আছে
ক। কোন জায়গায়?
এক নম্বরে।
ফোন এদিকটা যে ওই আতিক ভাই আর ইরফানে যে দাওয়াত দিছে দুপুরে পানি ভাত আর ওই লালু ভর্তা কাঁচামরিচ পেঁয়াজ, মানে হেডি কি করবি?
হুম হুম সেটি খাবা
এই দুপুরে খাই তো অনেক যাম বেটা, দুপুরে কি অনেক যাবো? অনেক যাম সন্ধ্যার পরে বেটা।
তো, সেইটাই তো, সন্ধ্যার পরে না, চারটে বাজে যাইতে হইব।
তাহলে হন তুই বক বক, আমি একটু ঘুমাই।
হ্যাঁ আচ্ছা ঘুমাও। যাই, আমি কয়টা পোলাও খাই এই।